মধু টিভির সকালের সংবাদের সাথে আছি আমি সোমা আক্তার। জিরাবর মার্কেটে চোর হাতেনাতে আটক, পুলিশের কাছে হস্তান্তর। স্বাগত সবাইকে মধু টিভির বিশেষ প্রতিবেদনে। আজকের প্রধান খবর, জিরাবরের একটি মার্কেটে চুরির ঘটনা ঘটেছে, যেখানে চোরকে হাতে নাতে ধরে ফেলেন স্থানীয় জনগণ। আসুন বিস্তারিত জানি আমাদের প্রতিবেদক মোহাম্মদ রতন মিয়ার কাছ থেকে।
আমি এখন আছি জিরাবর, আশুলিয়ার এক ব্যস্ত মার্কেটে, যেখানে আজ বিকেল চারটার দিকে চুরির ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, এক ব্যক্তি দোকানে প্রবেশ করে মোবাইল ও নগদ টাকা চুরি করার চেষ্টা করছিলেন, কিন্তু স্থানীয়রা তা টের পেয়ে তাকে হাতে নাতে ধরে ফেলে। চোর দোকানে ঢুকে মোবাইল নিয়ে পালাতে চেয়েছিল, তখন আমরা ধরে ফেলি। পরে পুলিশের হাতে তুলে দিয়েছি। আমরা চাই প্রশাসন কঠোর ব্যবস্থা নিক। স্থানীয় থানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আটক ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তার আগের কোনো অপরাধ রেকর্ড আছে কিনা তাও তদন্ত করে দেখা হবে।
জনগণের দ্রুত পদক্ষেপের ফলে আজকের এই ঘটনা বড় কোনো ক্ষতি ছাড়াই সামলানো সম্ভব হয়েছে। তবে এ ধরনের অপরাধ রোধে সবাইকে আরও সচেতন হতে হবে। আমি মোঃ রতন মিয়া, মধু টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি জিরাবর থেকে সরাসরি প্রতিবেদন। আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং মতামত দিন।